যে এই ব্যাপারটাই হার স্তরের মানুষ শিরিকের মধ্যে আছে। একেবারে পীর সাহেব থেকে শুরু করে বাংলাদেশের সেরা পীর সাহেব থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই এই ব্যাপারটা নিয়ে শিরিক করে। সবার পরিবারের মধ্যে এই ব্যাপারটাই শিরিক আছে, সবার পরিবারে। অধিক বাচ্চা নেওয়াটাকে অনেকেই খারাপ মনে করে। ফেসবুকের মধ্যে হয়তো দেখি নাস্তিকরা গা জ্বলে যায়, তাদের হালাল বিধানে গা জ্বলে যায়। আমি কত ভালো ভালো কথা লিখি, এগুলোতে কিছু হয় না। যখনই অধিক সন্তানের কথা বলি বাস তোলপাড় বেঁধে হাহা রিয়াক্ট হয়ে যায়। তা আমি তো বলি, আমার মাঝে মাঝে মনে হয় নাস্তিকগুলোর মুখ হা করে আছে, দেখতে ভালোই লাগে। মুতু বিগাইদিকুম, আমরা আল্লাহ তাআলার হালাল বিধানের কথা বলবো, তোমরা তোমাদের রাগে মর তোরা। কিন্তু ইসলামের যে বিধানগুলো আছে, সমস্ত যতগুলো বিধান আছে, সমস্ত বিধানের মধ্যেই তো আছেই। আমি শুধু আজকে বিয়ে কেন্দ্রিক কয়েকটা ব্যাপারে বলবো যে দেখেন, আমাদের সরকারি আইন থেকে শুরু করে সামাজিক আইন পর্যন্ত, আমাদের সামাজিকতা পর্যন্ত বিবাহের অনেকগুলো হালাল জিনিসগুলোকে নেগেটিভ রূপ দেওয়া আছে, অনেকগুলো, একটা দুইটা না, শুধু একাধিক বিবাহকে না। এবং এটা শুধুমাত্র সরকারিভাবে নিষেধাজ্ঞা করা আছে এটা না, বরঞ্চ আমাদের চিন্তা চেতনায় আমরা এখন এগুলোকে লালন করা শুরু করছি। এজন্য এটার কারণে আমরা সবাই শিরিকের মধ্যে লিপ্ত আছি। এবং এমনকি শিরিকটা এমনভাবেই ব্যাপক হারে হয়েছে যে আমার আপনার স্ত্রী বা আমি আপনি, আমার আপনার বড় ভাই, আমার আপনার ভাই আলেম, সেও যদি হালাল বিধানের কেউ অস্বীকার করে, হালাল বিধান নিয়ে সিনক্রেট করে, তারপরেও মনে হচ্ছে না উনি আলেম তো, অতএব মনে এটা ঠিক আছে। অনেককে আমি বলি যে ভাই আপনার স্ত্রী যদি এরকম সিনক্রেট করে, আপনার স্ত্রীর তো ইমান থাকবে না। তো উনার বিশ্বাস হয় না, আমি চেহারা দেখলে বুঝি। কয় না হুজুর, এটুকু অস্বীকার করলে কি ইমান চলে যায়? বিশ্বাসই করে না। অথচ এটা কোরআনের কথা। কেউ যদি এটার বিপক্ষে কথা বলতে পারেন আমাকে একটু বুঝায়েন যে তাহলিলু মা আহাল্লাল্লাহ, আল্লাহ যেটাকে হালাল করেছেন, আল্লাহ তাআলা গরুর গোশতকে হালাল করেছেন, অতএব কোনো একজন মুসলমান, হ্যাঁ, যার অ্যালার্জি সে না খেতে পারে, যে ভাই আমার অ্যালার্জি আমি গরুর গোশত খাই না, কি বলেন, যার ডায়াবেটিস সে না খেতে পারে, কিন্তু পৃথিবীর কেউ যদি গরুর গোশত খায়, তার ব্যাপারে সামান্যতম পরিমাণ যদি মনটা এরকম হয়, হ্যাঁ আমরা কেউ খাই না, আমরা অ্যালার্জি, আমার ডায়াবেটিস, ওনার একবার বড় প্যাট হয়ে গেছে খালি গরুর গোশত খাই বেড়ায়, তার ইমান চলে যাবে। কারণ এটা কে হালাল করছে? আল্লাহ। দেখেন অনেকে মনে করে যে ভাই বিয়ের ব্যাপারটা এত কি জরুরি যে হুজুর একবারে লাগে পড়ে লাগছে বিয়ের ব্যাপারে, আর কোনো কাজ নাই।
দিনের সব বিধান ধুয়ে এটা।
মোহতারাম, আমি ওনাকে বারবার বলছি যে এই ব্যাপারটাই হার স্তরের মানুষ শিরিকের মধ্যে আছে। একেবারে পীর সাহেব থেকে শুরু করে বাংলাদেশের সেরা পীর সাহেব থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই এই ব্যাপারটা নিয়ে শিরিক করে। সবার পরিবারের মধ্যে এই ব্যাপারটাই শিরিক আছে, সবার পরিবারে।
জামাই যদি আর দ্বিতীয় বিবাহ করে, দ্বিতীয় বিবাহ করা কিছু ভাইয়ের জন্য অনুমতি নাই, কিছু ভাইয়ের জন্য অনুমতি আছে। এটা আমি ইনশাআল্লাহ আলোচনার মধ্যে আনবো যে কাদের জন্য অনুমতি আছে, কাদের জন্য অনুমতি নাই। কিন্তু এই জিনিসটা কি হালাল না হারাম? তাহলে জামাই বিবাহ করার পরে যে শ্বশুর, একজন আলেম শ্বশুর হয়ে জামাইয়ের ব্যাপারে থানায় মামলা করে, জামাইকে নিয়ে বিচারে বসে, এই শ্বশুরের ইমান থাকবে? অথচ তিনি বাংলাদেশের অনেক বড় একজন পীর সাহেব। পীর সাহেবের কথা এই জন্যই বলতেছি, আমি তো আলেম, আমার আলেমদের প্রতি কোনো বিদ্বেষ নাই, কিন্তু ভাই উম্মাহ শিখবে কার কাছ থেকে? শুধু কি আমাদের দিনদারি পাগড়ি টুপি পড়লে দিনদারি? একজন দাড়ি চাচাওয়ালা ভাই, সে কি দিনদার হতে পারে না? ভাই দাড়ি চাচা বলেন, একটা জেনার গুনাহ, একটা শিরিকের গুনাহ বেশি না দাড়ি চাচার গুনাহ বেশি? তো আপনার এত বড় দাড়ি নিয়ে এত শিরিকের মধ্যে আছেন, কেউ দ্বিতীয় বিবাহ করলে ভুরু কুসকাই। আমার এখনো মনে আছে, আমরা 11 ভাই বোন, তো আমার ছোট্ট ভাইগুলো 1 বছর 1.5 বছর পর পর আমার ভাইগুলো হয়েছে। একজন বড় মুহাদ্দিস সাহেব আরেকজনকে টিটকারি মেরে বলতেছে, মুফতি সাহেব তো কুত্তার বাচ্চার মতন, অধিক বাচ্চা নেওয়াটাকে অনেকেই খারাপ মনে করে। ফেসবুকের মধ্যে আমি তো দেখি নাস্তিকরা গা চলে যায়, তাদের হালাল বিধানে গা চলে যায়। আমি কত ভালো ভালো কথা লিখি, এগুলোতে কিছু হয় না। যখনই অধিক সন্তানের কথা বলি, বাস তোলপাড় বেঁধে হাহা রিয়াক্ট হয়ে যায়। তা আমি তো বলি, আমার মাঝে মনে নাস্তিকগুলোর মুখ হা করে আছে, দেখতে ভালোই লাগে। মুতু বিগাইদিকুম, আমরা আল্লাহ তাআলার হালাল বিধানের কথা বলবো, তোমরা তোমাদের রাগে মর তোরা। কিন্তু বড় দুঃখের ব্যাপার হলো, আমি আপনাদেরকে কেন বলতেছি যে অনেক বড় বড় ভাইদের বউরা দেখি যে আমাদেরকে খারাপ কমেন্টস করে, তখন আমি মনে করি ভাই এরা তো মুসলিম, নাস্তিকদের মতো এরাও কি সেই তাসলিমা নাসরিনের মতন হবে? অনেক ভাইরা বলে হুজুর আমার বউ এরকম একটা বাজে কমেন্টস করছে। তার কি বলবো যে আপনার মতন কাপুরুষের কাছে এরকম বউ থাকতেই পারে, যে ইসলামের বিপক্ষে কথা বলে তারপরও তার সাথে সংসার করে। এই জন্য মোহতারাম এই দুইটা ব্যাপার আমি আপনাদেরকে বলবো। এক নম্বর হলো, আমি যেহেতু সামনে যে উসুলগুলো বলবো এগুলো সব কোরআন হাদিসের, আপনি এখানে কোনো মাথা খাটাতে পারবেন না। কোরআন হাদিসে যা বলবে তাই মানবো। আর আল্লাহ তাআলা যেটাকে হালাল করছে সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। এখানে কোনো বুদ্ধি খাটাতে পারবো না, নিজের পক্ষ থেকে কোনো সাইকোলজি এখানে চলবে না। পারবো না ভাই ইনশাআল্লাহ?